এ লড়াই কি শুধু মুসলমানদের? এ লড়াই কি শুধু মুসলমানদের সম্পত্তি বাঁচানোর? আমরা আমন্ত্রণ জানাচ্ছি হিন্দু বা অমুসলিম ভাইদেরকে, আমাদের সঙ্গে এসো। ওয়াকফ সম্পত্তি যদি চলে যায় অমুসলিমদের কি ক্ষতি হবে? ওয়াকফ সম্পত্তি যদি থাকে অমুসলিমদের কি লাভ হবে? তা তাদেরকে আমরা কেন আমন্ত্রণ জানাচ্ছি? ওয়াকফ যখন কেউ ওয়াকফ করে, আপনার বাবা, আপনার দাদা, আপনার চোদ্দ পুরুষ যারা সম্পত্তি ওয়াকফ করে দিয়ে যায়, ওয়াকফ সম্পত্তি যিনি ওয়াকফ করে তার নাম ওয়াকিফ হয়ে যায়। আর সম্পত্তি ওয়াকফ করার সময় একটা নির্দেশনা দেয় যে আমার এই সম্পত্তি থেকে মাদ্রাসা, মক্তব, স্কুল, বিদ্যালয়, পাঠাগার, সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ড, হাসপাতাল বিভিন্ন করতে পারি, কোন কোন পারপাসে ব্যয় হবে। ওয়াকিফের নির্দেশনাটা ভালো করে বুঝবেন। ওয়াকাফ ওয়াকাফ কি, ওয়াকাফ কি? ওয়াকিফের নির্দেশনাটা দেশের আইনে পরিণত হয়ে যায়। ওয়াকিফের নির্দেশনাটা শরীয়তের আইনে পরিণত হয়ে যায়। আর কেন্দ্রীয় সরকার এই ওয়াকাফ আইন পরিবর্তন করতে চাইছে বলে শরীয়তে হস্তক্ষেপ হচ্ছে। কেন? বাবা সাহেব যে সংবিধান লিখে গিয়েছিলেন, সেই সংবিধানে উল্লেখ আছে ভারতবর্ষে বসবাসকারী প্রত্যেকটি সম্প্রদায়ের, প্রত্যেকটি বর্ণের, প্রত্যেকটি ভাষার, প্রত্যেকটি ভালোবাসার মানুষরা যে যার ধর্ম পালনের ক্ষেত্রে শালনীত স্বাভাবিকভাবে তারা পালন পালন করবে। কেউ কারো ধর্মের উপর, ধর্মের বিধিবিধানের উপরে, নিয়ম কানুনের উপরে হস্তক্ষেপ করা মানে সংবিধানকে লঙ্ঘন করা। সারা ভারতবর্ষের মানুষ উত্তাল হয়ে উঠেছে শুধু ওয়াকফ বাঁচানোর জন্য নয়। এই সীতাপুর বাজারে বহু অমুসলিম ভাইদের দোকান আছে, বাজার আছে, এখানে উপস্থিত আছেন। আপনারা শুধু ভাববেন না ভারতবর্ষের মুসলমান জেগে উঠেছে ওয়াকফ সম্পত্তিকে শুধু বাঁচানোর জন্য নয়, ওয়াকফ সম্পত্তির মাত বাঁচানোর মাধ্যমে দেশের সংবিধানকে বাঁচানোর জন্য, গণতন্ত্রকে বাঁচানোর জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যের পরম্পরাকে অক্ষুণ্ণ রাখার জন্য, যারা সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে তাদেরকে তুলে আরব সাগরে ফেলে দেওয়ার জন্য সারা বাংলা খেপে উঠেছে, উত্তেজনায় ভরপুর হচ্ছে। তা সত্ত্বেও আমরা বিভিন্ন জায়গায় সভা সমিতি করছি। আপনারা আল্লাহর ওয়াকাফ বলছেন, আল্লাহর সম্পত্তি, আল্লাহর সম্পত্তি বাঁচাতে গিয়ে ইমোশনাল হবেন না, দেশের সম্পত্তি নষ্ট করবেন না, অন্য মানুষকে কষ্ট দেবেন না, তাহলে এটাও কিন্তু শরীয়ত বিরোধী হবে, দেশ বিরোধীতে পরিণত হবে। এ লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। বাবা সাহেব যে সংবিধান দিয়ে গিয়েছিলেন, সাংবিধানিক যে ক্ষমতা, সাংবিধানিক ক্ষমতার বলে আগামী ছাব্বিশ তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা হবে। স্বাধীনতার পর এই প্রথম কোন মুসলিম সংগঠনগুলো একত্রিত হয়ে একটা অরাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সেই সভা হবে। সেই সভা মুসলমানদের, মুসলমান সম্প্রদায় করছে, সভা মুসলমানদের জন্য নয়। আমরা সেই সভায় বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন দর্শনের মানুষকে আহ্বান জানাচ্ছি। কেন? ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে সভা হবে, স্বাধীনতার পর এই সভা দেশ বাঁচানোর সভা, সংবিধান বাঁচানোর সভা, গণতন্ত্র বাঁচানোর সভা। হিন্দু মুসলিম মানুষদের মধ্যে যে সম্প্রীতি, যে ভালোবাসা, যে সহনশীলতা, যে ঐক্য বন্ধন আছে, তাকে অটুট রাখার সভা। আবার অনেকে আমাদের বলতে হচ্ছে একটা বিল এসেছিল, বিল তো পাস হয়ে গেছে, বিল যতক্ষণ আলোচনা চলে, আলোচনা অবস্থাতে বিল পক্ষ যেতে পারে, বিপক্ষ যেতে পারে, কিন্তু বিলের যখন মেজরিটি পার্সেন্ট তাকে সমর্থন করবে, সেই বিল যখন রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতি যখন সই করে দেবে, তখন সেটা আইনে পরিণত হয়ে যায়। তা আইন যখন পরিণত হয়ে গেছে, পাল্টাবেন কি করে? তো আইনে তৈরি হয়ে গেছে। আমরা আন্দোলন করলে, সীতাপুরে লড়াই করলে আইন পাল্টে যাবে, ব্রিগেডে লড়াই করলে আইন পাল্টে যাবে। আইন পাল্টাতে গেলে যে পদ্ধতিতে আইন তৈরি হয়েছে তা সেই পদ্ধতিতে আইনকে পাল্টাতে হবে। সেখানে কি কেন্দ্রীয় সরকার মানবে? বন্ধুগণ, ইতিহাসের পাতা উল্টাবেন, ইতিহাসের পাতা খুলে দেখবেন, পৃথিবীর ইতিহাসে বহু আইন এইভাবে তৈরি হয়েছিল, আবার পরিবর্তন করতে বাধ্য হয়েছিল। ভারতবর্ষের ইতিহাস খুলে দেখবেন, বহু আইন তৈরি হয়েছিল, আবার পরিবর্তন করতে বাধ্য হয়েছিল। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা, তার লড়াই, তার সততার লড়াই, নিষ্ঠার লড়াই, দেশের জন্য লড়াই, তাকে একদিন না একদিন দেশের মানুষ সিংহাসনে বসতে বসাতে বাধ্য হয়েছিল। আমাদের দেশে মাত্র দু কোটি শিখদের, শিখ সম্প্রদায়ের মানুষ, পাঞ্জাবি মানুষ মাত্র দু কোটি। এই দু কোটি মানুষ তারা দিল্লির বুকে তাদের ঘর, তাদের আরাম আয়েশ বিলাসিতা সমস্ত কিছু বর্জন করে দিয়ে ট্র্যাক্টরে নিজেদের জীবন কাটতে দিতে আরম্ভ করলো। এই সরকারই তাদের আইন পাল্টাতে বাধ্য হলো। আজ সারা ভারতবর্ষের বুকে তিরিশ কোটি মুসলমান, তিরিশ কোটি মুসলমানদের সঙ্গে আরো কোটি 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 অমুসলিম সাথ দিয়েছে। প্রমাণ কি? দেখবেন যে রাত দুটো পর্যন্ত যে লড়াই হলো, রাত দুটো পর্যন্ত যে লড়াই হয়েছে, সেই লড়াইয়ে দুশো তিরিশ বত্রিশ জন এমপি ওয়াকফ বিলের বিরোধিতা করেছিল। তার মধ্যে মাত্র চল্লিশ জন মুসলমান এমপি ছিল, বাকি সব অমুসলিম ছিল। তাহলে কেন অমুসলিমরা করলো? সংবিধান নষ্ট হয়ে যাচ্ছে, দেশ শেষ হয়ে যাচ্ছে, ঐতিহ্য বিসর্জন হয়ে যাচ্ছে। তাই ওই দুশো বত্রিশ জন অমুসলিম এমপি লড়াই চালিয়েছিল বলে রাত দুটো পর্যন্ত লড়াই করতে বাধ্য হয়েছিল। এটি প্রমাণ হচ্ছে আজ পশ্চিম বাংলার মানুষ তারা অত্যন্ত সজাগ মানুষ, পশ্চিম বাংলার মানুষ অত্যন্ত দেশপ্রেমী মানুষ, তাই তারা এগিয়ে আসছে। বন্ধুগণ, মনে রাখবেন, ইতিহাসকে ভুলে যাবেন না। কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে কিছু মুনাফেক থাকবে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে আবু জেহেল মার্কে থাকবে, নমরুদ মার্কে থাকবে, ফেরাউন মার্কে থাকবে। আর তাদেরকে শায়েস্তা করার জন্য সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে কোটি কোটি রসুল প্রেমী মানুষ থাকবে, খোদা প্রেমী মানুষ থাকবে, দেশপ্রেমী মানুষ থাকবে, সংবিধান প্রেমী মানুষ থাকবে। তারা এই সমস্ত আবু জেহেলদেরকে ধুয়ে মুছে শেষ করে দেওয়ার জন্য তৈরি হয়ে উঠছে। আর এইসব বিষয় নিয়ে আমি বিভিন্ন জায়গায় বলছি, ওয়াকফ বিষয় নিয়ে সবার বলা, যে বলবেন তাকে বলবেন স্টাডি করবেন। আপনি সম্প্রীতি করতে গিয়ে সাম্প্রদায়িকতা বিষ ছড়িয়ে দেবেন না, সম্প্রীতির বাতাবরণ বলতে গিয়ে মানুষকে উত্তেজিত করবেন না। আমি যে বিষয় নিয়ে চলছে, ওয়াকফ নিয়ে চলছে, এর সাথে আমার দেশের শান্তি শৃঙ্খলা জড়িয়ে আছে। তা আমি সব জায়গায় বলছিলাম, সেদিন একটা বসিরহাটে একটা সভাতে তার বক্তব্য শুনে সঠিক হচ্ছিল না। আমি বললাম আপনি আগে স্টাডি করুন। যারা এখানে, আমি অনুরোধ করব, যারা ওয়াকফ নিয়ে বলবেন, যারা এই পরিস্থিতি নিয়ে বলবেন, তারা অন্তত বাড়িতে একটু পড়াশোনা করবেন, একটু স্টাডি করবেন, বিষয়ভিত্তিক বক্তব্য রাখতে হবে। এখানে মানুষ এসেছে একটা বিষয় নিয়ে, ওয়াকফ নিয়ে। তা আপনাদেরকে অনুরোধ করব, আগামী ছাব্বিশ তারিখে শহীদ আমাদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আপনাদের যাওয়ার দায়িত্ব, ইমানি দায়িত্ব। সকলে হাত তুলে বলুন, ছাব্বিশ তারিখে যাবেন তো? ওয়াকফ আইন মানছি না, মানব না। ওয়াকফ আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আমি বলবো হিন্দু মুসলিম ভাই ভাই, আপনারা বলবেন একসঙ্গে থাকতে চাই। হিন্দু মুসলিম ভাই ভাই হিন্দু মুসলিম ভাই ভাই হিন্দু মুসলিম ভাই ভাই ওয়াকফ আইন মানছি না, মানবো না।
একসঙ্গে থাকতে চাই। একসঙ্গে থাকতে চাই। একসঙ্গে থাকতে চাই। মানছি না, মানব না।
আগামী ছাব্বিশ তারিখে শহীদ মিনার আপনারা যাবেন। আমি কালকে গিয়েছিলাম এ তো কল্যাণী রোডের উপর বিশাল সভা, পনেরো থেকে বিশ হাজার লোক, সেখানে ওয়াদা করিয়েছি একটা মানুষ ঘরে শুয়ে থাকবেন না। এই এলাকায় যারা এসেছেন একজনও বাড়িতে শুয়ে থাকবেন না ছাব্বিশ তারিখে। আপনি দায়ী হয়ে যাবেন। আগামী প্রজন্মকে কৈফিয়ত দিতে হবে, আগামী প্রজন্ম আপনার থেকে কৈফিয়ত নিতে হবে। যেদিন দেশ বিপদে পড়েছিল, গণতন্ত্র বিপদে পড়েছিল, মুসলমান বিপদে পড়েনি, ভারতের মানুষ বিপদে পড়েছে। এই ভারতের মানুষকে বাঁচাবার জন্য, ভারতকে বাঁচানোর জন্য ছাব্বিশ তারিখে এখানে যারা উপস্থিত হয়েছেন, জাতি ধর্ম ভাষা বর্ণ দল মত নির্বিশেষে, আরে মানুষ বাঁচলে তো মন্দিরে যাবে, মানুষ বাঁচলে তো মসজিদে যাবে, মানুষ বাঁচলে তো গির্জায় যাবে। করোনায় ছেড়ে দিয়েছিলেন কেন?
করোনায় কেন মসজিদে যাননি, কেন মন্দিরে যাননি? বাঁচতে চেয়েছিলেন, বাঁচতে চেয়েছিলেন, আগে বাঁচবো তবে যাব। অথচ মৃত্যু অপরিহার্য, মৃত্যু অপরিহার্য জানার পরও বাঁচতে চেয়েছিলেন। তো আজকাল সুযোগ এসেছে দেশ বাঁচাবার। সেদিন নিজে বাঁচতে চেয়েছিলেন, সেদিন নিজে বাঁচতে চেয়েছিলেন, আজ দেশ বাঁচাবার দায়িত্ব এসেছে। আজ আমাদের পারস্পরিক সম্পর্ক সম্বন্ধকে বাঁচানোর দায়িত্ব এসেছে। পেছন থেকে টানছে, বক্তব্য রাখবো না রাখবো না, সময় নেই, আরও অনেক বক্তব্য বসান সবাই, সবাই যত যোগ্য বক্তা যথেষ্ট বক্তব্য রাখতে পারে। তো মোটামুটি আপনারা মনে রাখবেন, আমি সবাইকে অনুরোধ করব মিছিল করবেন না। এই আজকে আমি কলকাতা থেকে আসছি, কলকাতা থেকে আমাদের আজকে ছাব্বিশ তারিখের প্রস্তুতি সভা হলো। একটা শুধু বললে বুঝতে পারবেন, কুড়ি হাজার কুড়ি হাজার সেদিন স্বেচ্ছাসেবক তৈরি করা হলো। সেদিন অনুষ্ঠানটাকে সুন্দর চালাবার জন্য কুড়ি হাজার আমরা স্বেচ্ছাসেবক করেছি। আর একটা আমরা নির্দেশ জারি করেছি, আজকে বিভিন্ন চ্যানেলে পাবেন যে আপনারা যারা আসবেন জাতীয় পতাকা নিয়ে আসবেন, রাস্তায় কোনো মিছিল করতে করতে আসবেন না, স্লোগান দিতে দিতে আসবেন না, তকবির দিতে দিতে আসবেন না। এটা শুধু আপনাদের লড়াই নয়, এটা মাথায় রাখবেন। টুপি পরে পাঞ্জাবি পরা শুধু লড়াই নয়, এ লড়াই দেশের লড়াই। তো আপনারা যারা আসবেন, যারা এখান থেকে যাবেন, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন। যেখানে পুলিশ থাকবে তাদের সাহায্য নেবেন, তাদের সহযোগিতা নেবেন, উগ্র হবেন না। ইসলাম বাঁচাবার জন্য উগ্র হবেন না, দেশ বাঁচাবার জন্য উগ্র হবেন না, ইতিহাসকে ভুলে যাবেন না। আপনারা সকলে সেদিন গাড়ি করবেন, যেখানে রিজার্ভ করবেন, এত টাকা পয়সা খরচ করছেন, একটা অসুখ হলে তো দু লাখ টাকা চলে যাচ্ছে, একটা কিডনি ইনফেকশন হবে দু লাখ চলে যাচ্ছে। ইসলামের জন্য, দেশের জন্য, সংবিধানের জন্য পয়সা খরচ করে ছাব্বিশ তারিখ গাড়ি করবেন, আটজন দশজন মিলে একটা করে গাড়ি করবেন। কালকে কল্যাণীতে গিয়েছিলাম, আমার বক্তব্যের সাথে সাথে তিরিশখানা গাড়ি সংসার তৈরি হয়ে গেল, মজলিসে দাঁড়িয়ে তিরিশটা গাড়ি বুক হয়ে গেল। আপনারা এখানে নিজেদের পয়সা খরচ করে গাড়ি করবেন, সুশৃঙ্খল হবে, স্লোগান দেবে লড়কে লেঙ্গে লড়কে লেঙ্গে না, স্লোগান দেবেন না, শান্তি শৃঙ্খলার সঙ্গে ব্রিগেডে যাবেন। সেখানে দিল্লি থেকে বড় বড় নেতা আসছে এবং বিভিন্ন আমাদের রাজ্যের আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা থাকবে, যারা সুপ্রিম কোর্টে লড়াই করছে, সে যে দলেরই হোক, যে মতের হোক, তারাও সেদিন থাকবে। কারা থাকবে এখন প্রকাশ করে বলছি না, কিন্তু সেদিন দেখবেন একটা মহামিলনের মহামিলনের একটা মঞ্চ সেদিন ব্রিগেড থেকে ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষ দেখতে পাবে ইনশাআল্লাহ। আপনারা সকলে এখানে আরও সভা হোক, সমিতি হোক, কিন্তু সবসময় প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন, তাদের মতামতকে গুরুত্ব দিয়ে এগিয়ে যাবেন, তাহলে আমরা সফল হব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।